প্রতিরক্ষায় জিডিপির 5% ব্যয় সমর্থন নেটোভুক্ত দেশের প্রতিরক্ষা মন্ত্রীদের। আমেরিকার নেতৃত্বে গ্রিসে নেটোর সামরিক মহড়া অনুষ্ঠিত। ইউক্রেনের সামরিক উৎপাদনের খরচ বহন করবে মিত্র দেশগুলো। ইস্পাত অ্যালুমিনিয়াম আমদানিতে ট্রাম্পের শুল্ক আরোপে ইইউ এর আক্ষেপ। ইউরোজোনে 21তম সদস্য হতে চলেছে বুলগেরিয়া। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি আশফাক আহমেদ। নেটোর সদস্যভুক্ত দেশগুলো আগামী এক দশকের মধ্যে প্রতিরক্ষায় জিডিপির 5% খরচের লক্ষ্যে একমত হয়েছে। বৃহস্পতিবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে সম্মেলনের শুরুতে নেটোভুক্ত দেশের প্রতিরক্ষামন্ত্রীরা সাংবাদিকদের এসব কথা বলেন। এ সময় এস্তোনিয়ার প্রতিরক্ষামন্ত্রী হ্যানো পেফকুর বলেন, ইউক্রেনের মতো অবস্থা এস্তোনিয়ারও হতে পারে, তাই প্রতিরক্ষায় জিডিপির 5% না করে 35% ব্যয় করা উচিত। অপরদিকে সুইডেনের প্রতিরক্ষামন্ত্রী বলেন, প্রতিরক্ষা জোরদার এবং শান্তিতে বসবাসের জন্য 5% পৌঁছাতে প্রস্তুত সুইডেন। গ্রিসের উত্তর পূর্বাঞ্চলে আমেরিকার নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছে নেটোর সামরিক মহড়া। এতে অংশ নিয়েছে ২,৫০০-এরও বেশি সেনা সদস্য। যোগ দিয়েছে অ্যাপাচি লেপার্ডের মতো হেলিকপ্টার এবং ব্যাটল ট্যাঙ্কও। সোমবার থেকে শুরু হয় এই মহড়া, চলবে 9 জুন পর্যন্ত। ইমিডিয়েট রেসপন্স নামের এই মহড়ায় রয়েছে আলবেনিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, স্লোভাকিয়ার সেনারাও। এতে সাইবার ডিফেন্স প্রশিক্ষণ মহড়া, live ফায়ারিং এ অংশ নেন তারা। ইউক্রেনের সাথে যুদ্ধ শুরুর পর নিয়মিতই জোট হয়ে মহড়া করে নেটোভুক্ত এই দেশগুলো। ইউক্রেনের সামরিক উৎপাদনের খরচ বহন করবে তার মিত্র দেশগুলো। বুধবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে এক সংবাদ সম্মেলনে এই কথা জানান জার্মানি ও ব্রিটেনের নেতারা। ব্রিটেনের ডিফেন্স সেক্রেটারি জন হিলি জানান, ইউক্রেনকে 100,000 ড্রোন সরবরাহ করবে ব্রিটেন। শুধু ড্রোন নয়, এবছর ব্রিটেন ইউক্রেনকে 140,000 গোলাবারুদ এবং 247 মিলিয়ন পাউন্ড ব্যয় ইউক্রেনীয় সেনাদের প্রশিক্ষণের পরিকল্পনা রয়েছে। এ সময় জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস বলেন, নেটোর শীর্ষ সম্মেলনে ইউক্রেনকে সহযোগিতার হাত বাড়াতে তার দেশ সর্বাত্মক চেষ্টা করবে। আমেরিকায় আমদানি করা ইস্পাত ও অ্যালুমিনিয়ামের ওপর আরোপকৃত শুল্ক 25% থেকে বাড়িয়ে 50% করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই সিদ্ধান্তে আক্ষেপ জানিয়েছেন ইউরোপিয়ান ইউনিয়নের ট্রেড কমিশনার মারোস সেফকোভিচ। বুধবার ফ্রান্সে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ব্যবসা বাণিজ্যে সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে এই সিদ্ধান্ত সত্যি দুঃখজনক। তবে আমেরিকার বাণিজ্য প্রতিনিধি, রাষ্ট্রদূত সবার সাথে আলোচনা করেছে ইউ। সেফকোভিচের আশা, তাদের এই আলোচনা ফলপ্রসূ হবে এবং প্রেসিডেন্ট নতুন কোনো আশানুরূপ সিদ্ধান্তের কথা জানাবেন।
আগামী বছরের 1 জানুয়ারি থেকে বুলগেরিয়া ইউরোকে তাদের মুদ্রা হিসেবে গ্রহণ করতে চলেছে। এর ফলে দেশটির ইউরোজোনের 21তম সদস্য হবে। ইউরোপিয়ান কমিশন এবং ইউরোপের কেন্দ্রীয় ব্যাংক বুলগেরিয়ার অর্থনৈতিক অগ্রগতি ও যোগ্যতা স্বীকার করেই দেশটিকে ইউরো গ্রহণের অনুমোদন দিয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নে বুলগেরিয়ার সদস্যপদ লাভের জন্য ইউরো গ্রহণ একটি শর্ত ছিল, কিন্তু আইনগত ব্যর্থতা, অর্থ পাচার রোধে সংস্কার সহ মুদ্রাস্ফীতি এবং চলমান রাজনৈতিক অবরোধ নিয়ে উদ্বেগ বিষয়টিকে কঠিন করে তুলেছে। বিশ্লেষকরা মনে করছেন এই সিদ্ধান্তের ফলে বুলগেরিয়ায় স্থিতিশীলতা ফিরে আসবে। এক নজরে প্রতিদিন ইউরোপের খবর জানতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।